হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করি সবাই অনেক ভালো আছো আর আমরা অনেক ভালো আছি। আমি পিয়ালি নতুন একটা ছোট্ট ভিডিও নিয়ে আসলাম তোমাদের কাছে। এখানে রান্না করছি উনুনে। বড় উনুন আর একটি ছোট উনুন রয়েছে। বড় উনুনে রান্না করতে হলে চেয়ারে বসে রান্না করতে হয়, আর ছোটোটাতে রান্না করলে পিঁড়িতে বসে। তাই আজ আর চেয়ারে বসে রান্না করতে ইচ্ছে হয়নি, পিঁড়িতে বসেই ছোট্ট উনুনে রান্না করছি। এখানে কি সবজি হবে সেটাই তোমাদের দেখাই চলো। বেগুন দিয়ে সাইটিক মাছের একটা সবজি হবে, আর কড়াই হচ্ছে পালং শাকের ঘন্ট। আর এখানে ডুমো ডুমো করে বেগুন কাটা রয়েছে, হবে বেগুন। আর এই যে নিম পাতা ভাজা বাটিতে রয়েছে, সেই নিম পাতা ভাজা দিয়ে বেগুন ভাজি হবে। আচ্ছা, তোমরা কে কে নিম পাতা খেতে ভালোবাসো একটি জানিয়ে তো। আমার একটুও ভালো লাগে না, কারণ আমি তিতো খাই না, আর নিম পাতা এত পরিমাণে তেতো হয় যে আমি ওটা খাই না। উনুনে রান্নাটা আগে পারতাম না, বিয়ের আগে কোনো দিন উনুনে রান্না করিনি, করেছি গ্যাসে টুকটাক ওই। আর শ্বশুর বাড়িতে এসেই উনুনে রান্না করা শেখা। তবে হ্যাঁ, এখনও আমি উনুন ধরাতে পারি না। উনুনটা শাশুড়ি মাই ধরিয়ে দিয়ে রান্না বসিয়েছিল, সে একটু দরকারের জন্য নিচে গিয়েছে, তাই ভাবলাম আমি কেন বসে থাকবো, পারি যখন উনুনেই রান্না করি। যেহেতু এখন শহরে থাকলেও যখন আমি দেশে ছিলাম বিয়ের পর দুই বছর বা এক বছর একটানা, তখন কিন্তু আমি উনুনেই রান্না করতাম। আর ওই যে বললাম, উনুনে রান্নাটা শিখেছি কিন্তু আমি শ্বশুর বাড়িতেই। শহরের বাসিন্দা হলেও গ্রামের মেয়ে বা গ্রামের বউ আমি। চলো, মেয়েদের আওয়াজ না পেয়ে রান্না করতে করতে এসে দেখলাম ওরা খেলাই করছে। আমি ভাবলাম হয়তো কোনো না কোনো দুষ্টামি করছে, তাই আমি ছুটে আসলাম। তরকারিটা এখন হতে থাক, ততক্ষণ একটু ওদের সাথে গল্প করার পর আবার না হয় বাকি রান্নাটা করা যাবে। আর ওরা কেন চুপ করেছিল সেটা তোমাদের দেখাবো, তবে ভিডিওটা দেখতে থাকো। আর হ্যাঁ, এটাই আমার দেশে থাকার শেষ ভিডিও। এরপর শহরে ফিরে যেয়ে সেখানের ভিডিও তোমাদের সাথে দেখাতে থাকবো। পরের ভিডিওতে তো থাকবেই ব্যাগ গোছানো বা আমাদের জার্নিটা। আর এখানে সোনা মায়েরাও দেখো আমার সাথে কথা বলছিল, ওদের কথার আওয়াজ দিতে পারিনি কারণ গাড়ির আওয়াজের জন্য, যেটা অনেকটাই ক্ষতিকারক, তাই আর কি। মাঝে মাঝে আমার মাথায় হাত পড়ে যায়, কেন জানো? ওরা ওদের ওই দুষ্টুমি দেখে। ওদের সাথে আমি কথা বলছিলাম আর ও ওইদিকে যেয়ে দেখো দুষ্টুমি করতে চালু করে দিয়েছে। আর এই যে এইটা দেখছো, এটা আমার ছোট মেয়ে, আর ওই যে বালিশ নিয়ে খেলছে ওটা কিন্তু আমার বড় মেয়ে।
এই দেখো, বলছিলাম না যে ওরা কেন শান্ত ছিল, এই রাস্তা দিয়ে গাড়ি যাচ্ছিল, ওরা সেই গাড়িই দেখছিল। ওরা নিচে থাকলে কিন্তু গাড়ির সামনে একদমই যায় না, কিন্তু ওরা যখন রুমের মধ্যে থাকে সেখান থেকে ওরা গাড়ি দেখতে থাকে। জানালা দিয়ে, জানালার দুদিকে পা বার করে ওই রাস্তার দিকেই তাকিয়ে থাকে। এই যে মারামারি শুরু করে দিয়েছিল, দেখলে একটু চোখের আড়াল হলেই ওরা মারামারি শুরু করে দেয়। আর বিকেল টাইম বসেছিলাম রাস্তার ধারে। আর এই দেখো সোনা মায়েরাও কিন্তু আমার সাথে চলে এসেছে নিচে, ওরা কিন্তু ওখানে খেলা করছিল। আর এখন বাজে প্রায় ওই চারটা সাড়ে চারটা নাগাদ হবে। ওরা এখন নম করতে গিয়েছে, ওই যে তুলসী মন্দিরটা রয়েছে ওখানে। আর আমার মেয়েদের একটি কাণ্ড তোমাদের বলি, ওরা নম করুক, যাকেই নম করতে বলবে ওরা প্রণাম করবে, এবং কি মন্দিরে প্রণাম করেও আমাকে এসে বলবে পয়সা দাও। জানি না এটা কেন করে, আমি কিন্তু এটা ওদের শেখাইনি বা আমার আমার মনে হয় না ওদের এটা কেউ শিখিয়েছে বলে। এখন দেখো খেলা করছে, আবার দোকানে লোক আসলে ওরা আবার দেখি সরে চলে আসে। আর এই দেখো কত গাড়ি যাচ্ছে, কিন্তু ওরা দেখো এই যে সরু বাইকটা থেকে একটুও রাস্তায় উঠছে না, কারণ ওরা কথা শোনে অনেক। আমি বলি আমার মেয়েরা সত্যিই লক্ষ্মী, কারণ ওরা আমার অনেক কথা শোনে। আর ওরা দেখবে প্রতিটা ভিডিওই আমার সাথে থাকে এবং হাসিভাবেই ভিডিও বানায়। ওটাতে কোনো কান্না নিয়ে ভিডিও বানায় না, বা কোনো দুষ্টামি করছে আমি বকা দিচ্ছি সেটাও কিন্তু থাকে না। চলো এখন বাজে প্রায় সাড়ে দশটা। দশটার সময় সোনামা ঘুমিয়ে গিয়েছিল, তাই ওদের বাবা বলল চলো একটু অনুষ্ঠান দেখে আসি। হচ্ছিলো অর্কেস্ট্রা, তাই দেখতে চলে এসেছিলাম। ওরা এখন যেহেতু ঘুমোবে, ওদের কাছে ওর ঠাম্মি এখন শুয়ে রয়েছে, তাই ওই দশটা সাড়ে দশটায় এসেছি, মানে যাবো ধরো ওই এক দেড় ঘন্টা বাদ বারোটার সময় নাগাদ ঘর ফিরে যাব। চলো এই যে লাইটিংয়ের কাজ, ফিরে যাচ্ছি বাড়ি, অনুষ্ঠান দেখা হয়ে গিয়েছে। আর ভিডিওটা কেমন লাগলো আমাকে কমেন্ট করে জানিও। আজকের মতো টাটা, ভালো থেকো সবাই।